এখান থেকে জুতা সংগ্রহ করার অর্থ হচ্ছে তিন মাস আপনি নিরাপদ থাকবেন জুতা বিক্রি করার জন্য। তিন মাসের মধ্যে যদি জুতা ছুটে যায়, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে উনি চেঞ্জ করে দেবে জুতাটা। একদম পাতলা, একদম পাতলা। কত এটা আপনারা কত বিক্রি করেন?
দুশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা জোড়া। কালার কটা হবে?
কালার হবে দুইটা কালার, চেনের।
দুইটা কালার না? সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা মার্কেটে, সাদিয়া সুজ বিখ্যাত দোকান। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক আগে ওনাদের ভিডিও আছে, আপনারা যদি চান সেই ভিডিওটা সার্চ করে দেখতে পারবেন। আমরা আছি হাজী বশীর প্লাজা মার্কেটে একদম ব্যাক সাইডে, একদম পিছনের দিকে। এইখানে মসজিদ, এই যে আমাদের অপু শেখ মসজিদে নামাজের জন্য অপেক্ষা করছে। মসজিদের একদম সাথের যে দোকানটি সেটা হচ্ছে সাদিয়া সুজ। আমরা চেষ্টা করব আজকে সাদিয়া সুজ থেকে আপনাদের সামনে জুতাগুলো দেখাতে, কী ধরনের জুতা আছে ওনার কাছে সেই জুতাগুলো দেখাবো। জুতার পাইকারি যে সিস্টেম সেটা হচ্ছে আপনি মিনিমাম এক ডজন জুতা নিতে হবে, দুইটা কালার মিলে এক ডজন জুতা নিতে হবে। এখান থেকে এক ডজনের কমে আপনি অর্ডার করতে পারবেন না। আর যারা দূর দূরান্ত থেকে নেবেন তারা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করলে এখান থেকে পাইকারিতে অনলাইনে কন্ডিশনে কুরিয়ারে জুতা নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান তারা আসবেন হাজী বশীর প্লাজা মার্কেট, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে এই মার্কেটটির অবস্থান। আর আমরা আপনাদেরকে তথ্য দিব, পাশাপাশি আমরা চেষ্টা করব আপনাদেরকে অনেক কিছু জানাতে, সেই যে তথ্যগুলো আপনারা মিলাবেন। আমাদের চেষ্টা থাকে আমাদের ভিডিওর মাধ্যমে যাতে আমাদের যারা ভিডিওর যারা দর্শক আছে তারা যাতে উপকৃত হতে পারে, আমরা সেই চেষ্টা করি। আমাদের এই ভাইয়ের দোকানে অনেক টাইপের জুতা আছে এবং কম দামে জুতা, বিশেষ করে কম দামে জুতা আছে। যারা কম দামে জুতা বিক্রি করতে চান তারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা তো সোহাগ ভাই।
সোহাগ ভাই,
সোহাগ ভাই অনেক আগে ভিডিও করছেন, অনেক দিন হয়ে গেছে। আর সোহাগ ভাইয়ের দোকানটি এই যে আমরা যদি এখানে দাঁড়াই, একদম আমাদের সোজা বশীর প্লাজা মার্কেটের সামনে ভৈরব ময়মনসিংহ মহাসড়ক, এই যে দেখা যায় এটা হচ্ছে ভৈরব ময়মনসিংহ মহাসড়ক। একদম মার্কেটে ঢুকবেন, যদি আপনি মার্কেটের বাম পাশের যে রাস্তাটি সেই রাস্তা দিয়ে যদি ঢুকেন, একদম বরাবর দোকানটি, আমাদের একদম বরাবর এই দোকান। আর সোহাগ ভাইয়ের দোকান যে সাদিয়া সুজ, সেটা হচ্ছে মসজিদের সাথে। আচ্ছা, আমাদেরকে জুতা দেখান কষ্ট করে, কোথেকে কোথেকে দেখাবেন বলেন?
এইখান থেকে দেখা যায় এই কোয়ালিটি হচ্ছে আমাদের সব ক্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। এগুলি এই ক্যান্ডেল জুতা না?
হ্যাঁ হ্যাঁ, ক্যান্ডেল জুতো, স্লিপার ক্যান্ডেল, এগুলো খুব
আচ্ছা আচ্ছা, মানে এই যে শোলটা এটাকে মনে হয় ক্যান্ডেল শোল বলে না?
হুম ক্যান্ডেল ক্যান্ডেল এগুলো সব এক কোয়ালিটির মাল।
ক্যান্ডেল শোল। আচ্ছা,
এখানে এসে হচ্ছে সব আপনার রাখা যাবে এগুলো সাতাশি টাকা জোড়া, এক হাজার পঞ্চাশ টাকা ডজন।
এক কোয়ালিটি না? সাতাশি টাকা জোড়া। আচ্ছা, এখানে কোত্থেকে শুরু হবে?
এই পুরা সাইড এই সাইড, হ্যাঁ পুরা ডিসপ্লে একটি।
এই পুরা ডিসপ্লে, পুরা ডিসপ্লে সাতাশি টাকা না? আচ্ছা, আমি একটু আপনাকে বলি, এখন আমি যদি বলি ভাই একটু আমি পিছাই না, এই দেখেন আপনার যদি এই যে পুরাটা যা আছে এগুলি সাতাশি টাকা জোড়া। আমি একটু কাছ থেকে দেখাবো, আগে একটু দূর থেকে দেখা। এখানে যা আছে সাতাশি টাকা জোড়া, এই নিচের গুলো সাতাশি, সব সাতাশি।
জি জি, সব এই সাইডটি
আচ্ছা, আমি একটু এখন লাইন থেকে দেখাই। এই যা দেখতে পারতেছেন সব সাতাশি টাকা জোড়া, সব সাতাশি টাকা জোড়া। আপনার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নেবেন, ওনার কাছে হিউজ ডিজাইন হিউজ ডিজাইন আছে অথবা কালার আছে, কালার ভেরিয়েন্ট আছে। আপনি এখান থেকে সাতাশি টাকা জোড়ায় জুতাগুলো নিতে পারবেন। যা দেখছেন সব সাতাশি টাকা জোড়া। আমরা দেখাচ্ছি সাদিয়া সুজ, হাজী বশীর প্লাজা। হাজী বশীর প্লাজা এবং ভৈরব বাজারের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, আপনি হাজী বশীর প্লাজা মার্কেটের একদম কম দামে জুতা, যারা ভ্যানে বিক্রি করেন, টুকরিতে বিক্রি করেন অথবা ফুটপাতে বিক্রি করেন, তারাও জুতা নিয়ে বিক্রি করতে পারবেন। আবার টপ ক্লাসের জুতা, আপনি হয়তো দেড় দুই হাজার টাকা জোড়া এরকম জুতো আছে ওনাদের কাছে। তা শিলের মাল না, গ্যারান্টি দিবেন, তিন মাসের গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটি জুতায় তিন মাসের গ্যারান্টি আছে।
আমার নিজস্ব সিলের মানে তিন মাস ফুল
এখান থেকে জুতা সংগ্রহ করার অর্থ হচ্ছে তিন মাস আপনি নিরাপদ থাকবেন জুতা বিক্রি করার জন্য। তিন মাসের মধ্যে যদি জুতা ছুটে যায়, কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে উনি চেঞ্জ করে দেবে জুতাটা, টাকাও নিতে পারবে।
না, টাকাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা নেওয়াটা আমি ধরি না, আমি বলি যে জুতাই নেবেন, কারণ যেহেতু উনি ব্যবসায়ী, উনি তো জুতা নিলেই ওনার জন্য ভালো হবে, ভালো হবে। আচ্ছা জি, আসতেছি।
আবার এখানে অনেকগুলো আইটেম আছে,
এই জুতাগুলো দেখেন, সুন্দর সুন্দর জুতা দেখেন, এগুলি সাতাশি টাকা জোড়া পড়বে, এই সব সাতাশি টাকা জোড়া।
এগারোশো টাকা বিক্রি করি, ভিডিওর কারণে পঞ্চাশ টাকা স্যার।
হুম হুম ও আচ্ছা, ছাড় দিয়ে দিচ্ছেন না?
হুম, পঞ্চাশ টাকা স্যার, ভিডিওর কারণে পঞ্চাশ টাকা স্যার, এগারোশো টাকা বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর জুতা দেখছেন, শুধু সাতাশি টাকা। এগুলি ক্যান্ডেল না?
হুম, কেন?
ক্যান্ডেল, হ্যাঁ, ক্যান্ডেল শুজ সাতাশি টাকা জোড়া। এখানে আরো আছে দেখেন, এই দেখেন আরো আছে, এগুলো সাতাশি টাকা জোড়া। আচ্ছা, এরপরে যদি আমরা অন্যদিকে যাই,
এরপরে এই সেট আছে রাবার বুস্টার।
এগুলি রাবার বুস্টার না, একটু এখানে ক্যান্ডেল আছে না?
এখানে অনেকগুলো ক্যান্ডেল আইটেম আছে। জি জি, এগুলো হচ্ছে সব আমি ক্যান্ডেল সাতাশি টাকা।
এগুলি কি এগুলি সাতাশির মধ্যে সাতাশি টাকা।
হ্যাঁ,
এই যে আমাদের যে সামনে যে জুতোগুলো আছে, এগুলি ক্যাশের উপর আছে জুতাগুলো, এগুলি সাতাশি টাকা জোড়া পড়বে
ক্যাশ মেল এক আইটেমই বিক্রি করি আমি।
একটা আইটেমই না?
আমি কয়েকটা আইটেমই বিক্রি করি, মানে এগুলো সেল হবে বেশি তো এই জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, মানে আপনি মানে খুব বেশি বেশি আইটেমে গেছেন না, জাস্ট একটা, যেমন সাতাশি টাকা একটা একটা জোড়ার মধ্যে আপনি অনেক আইটেম রাখছেন, অনেক রাখছেন।
অনেক আইটেম।
হ্যাঁ হুম হুম বুঝছি বুঝছি বুঝছি।
এখানে বিশ ডজন ত্রিশ ডজন এক পার্টি বাইতে চাইলে দিতে।
এই দেখেন এগুলি, হ্যাঁ দেখেন আমি একটা জুতা, এই যে দেখেন অনেক সুন্দর আরামদায়ক জুতা, এই দেখেন সাতাশি না?
হুম, সাতাশি টাকা।
সাতাশি, দেখেন
সুন্দর,
অনেক সুন্দর জুতাগুলো। হ্যাঁ,
সব তিন মাসের ফুল গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি আছে।
হুম, ফুল।
আর গ্যারান্টি যখন দিচ্ছে আপনাকে বুঝতে হবে, তিন মাসের গ্যারান্টিটা যখন হয়, একটা জুতা আপনি ইজি ছয় মাস পরতে পারবেন, এই জন্যই তিন মাসের গ্যারান্টি দেওয়া হয়।
হুম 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 হুম
একটা মিনিমাম গ্যারান্টি দিচ্ছে যাতে ম্যাক্সিমাম আপনি জুতার সুবিধা নিতে পারেন।
মালগুলো খুব চলে সুন্দর ডিজাইন, এগুলো ফার্স্ট ক্লাস ডিজাইন, ছাড়া এখানে যে এগুলো হচ্ছে রাবার বুস্টন। হ্যাঁ, রাবার বুস্টন।
আচ্ছা, হ্যাঁ, রাবার বুস্টনটা এখন এগুলি কেমন প্রাইসের মধ্যে হবে?
এখানে প্রাইস হচ্ছে, এই মালটা হচ্ছে একশো পঞ্চাশ।
চেনের মধ্যে না?
হ্যাঁ, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এটা চেনের মধ্যে হয়েছে না?
জি। আর এটা এগুলো হচ্ছে রাবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে রাবার। এগুলো ঢাকাতে বিক্রি করে দুইশো পঞ্চাশ টাকা, আমরা বিক্রি করি দুইশো টাকা।
ও একদম পাতলা না?
হুম হুম
একদম পাতলা, একদম পাতলা, হয়তো তিরিশ চল্লিশ গ্রাম হবে না, আর কম হবে, বিশ ত্রিশ গ্রাম হবে। হ্যাঁ, একদম পাতলা, একদম পাতলা।
হুম হুম
কত এটা আপনারা কত বিক্রি করেন?
দুইশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা জোড়া। কালার কটা হবে?
কালার হবে দুইটা কালার, চেনের হবে অনেকগুলো মডেল।
দুইটা কালার না? আচ্ছা,
চেনের আইটেম আছে।
এটা কিন্তু জুতাটা অনেক সুন্দর মিলছে, অনেক সুন্দর মিলছে, মানে একদম শোলটা চেইনটা সবকিছু মিলে একদম মিলানো।
হুম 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 জি, দুশো টাকা জোড়া।
দুশো টাকা না? দুশো টাকা।
তারপর হচ্ছে এগুলা হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা জোড়া বিক্রি করি, ভিডিওর কারণে পঞ্চাশ টাকা ছাড়, বিশ টাকা জোড়া, একশো বিশ টাকা।
আচ্ছা, জি, একশো পঁচিশ না? হুম হুম, একশো বিশ টাকা জোড়া।
এগুলো সব আমার সিলের মাল, তিন মাস ফুল গ্যারান্টি।
হুম হুম হুম, জি, প্রত্যেকটি জুতা গ্যারান্টি পাচ্ছেন তিন মাস।
হুম
আর দামের গ্যারান্টিও আছে, কারণ ভিডিওর কারণে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য কিছু ছাড়ের ব্যবস্থা উনি করেছেন।
হুম বিশ টাকা জোড়া, চোদ্দোশো পঞ্চাশ টাকা ডজন রাখা যাবে।
দেখেন কি সুন্দর, এই যে দেখেন কত কত সুন্দর জুতা দেখেন, আসলে অনেক সুন্দর সুন্দর কালেকশন না?
হুম হুম
না, এটা ভালো হয়েছে আপনার যে প্ল্যানটা, এটাই ভালো যে আমি হিউ অনেক অনেক জায়গাতে হাঁটলাম না।
সবার থেকে ব্যতিক্রম, আমার মার্কেটে সবার থেকে ব্যতিক্রম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভালো হয়েছে।
এগুলো হচ্ছে আপনার রাখা যাবে একচল্লিশ টাকা জোড়া।
শুধু একচল্লিশ, একশো একচল্লিশ, একশো একচল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ, একশো একচল্লিশ, একশো একচল্লিশ টাকা। এটা ডাবল চেনের কারণে।
হুম হুম, বুঝছি। এটা চেনের জুতা এবং শোলের যে নিচের অংশটা এটা ভালো সুন্দর, দেখতে সুন্দর।
হুম হুম
কালার হবে দুইটা না?
হুম হুম
কালার একশো একচল্লিশ টাকা জোড়া, ওয়ান ফোরটি ওয়ান। জি,
আইটেম এগুলো হচ্ছে নেচা নেচা মাল, নেচা বুস্টন।
নিচে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ বুস্টন একশো দশ টাকা হাফ বুস্টন।
এগুলো হচ্ছে আপনার হচ্ছে হ্যাঁ একশো দশ টাকা।
আচ্ছা, এই জুতাগুলো কেমন? ফুল বুস্টন না?
এগুলো এই একই রেট। হুম, বুস্টনই বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো কত? একচল্লিশ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে চার কালার, এগুলো একই রেট, সেম রেট, বিশ টাকা, সেম রেট,
কত রেটটা? একশো বিশ টাকা। এগুলো একশো বেশি, একশো বিশ টাকা,
বিশ টাকা। তারপর হচ্ছে এগুলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
সুন্দর।
এটা হচ্ছে একশো একচল্লিশ টাকা, সতেরোশো টাকা।
একশো একচল্লিশ, ওই যে চেনেরটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ ডবল চেন, হ্যাঁ একশো একচল্লিশ, হ্যাঁ।
হুম, চেনের চেন, ডবল চেন তো, এখানে এই মালগুলো রেট বেশি।
এই এটা কত? এই সুন্দর জুতাগুলা একশো বিশ টাকা না?
এগুলো একশো বিশ টাকা।
এটা দেখেন।
না, আমার কাছে ভৈরবের থেকে আমি ভিন্ন।
হুম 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 বুঝছি, হুম হুম হুম
আমার জুতাগুলো হচ্ছে একদম সিলের জুতা বিক্রি করি, আমি কোনো লোকাল জুতা বিক্রি করি না, সব ফুল হাতে।
হুম বুঝছি বুঝছি। নিজের নিজের ইয়াতে মানে ফর্মুলার মতো আপনি বানাইছেন বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের। হুম হুম হুম
এই এইগুলোও কি আপনার আপনার সাদিয়ার?
জি, সব সাদিয়া। আমি লোকাল কোনো এক এক আইটেমের জুতা বিক্রি করি।
সব সাদিয়ার। হুম হুম
এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা। খুবই ইউনিক, এগুলো ঢাকাতে থেকে ডিজাইন, সবগুলো ঢাকার আইটেম মাল।
হুম হুম জি। কত বলছেন দামটা?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। কালার দুইটা হবে, কালার দুইটা দুইটা, হ্যাঁ জি।
জি জি, দুইটা দু টাকা, প্রত্যেকটা দুই টাকা।
হুম, অনেক সুন্দর। এই দেখেন কি সুন্দর। এটা কত ভাইজান?
এটা রাখা যাইব দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। গ্যারান্টি আছে তিন মাসের।
তিন মাস ফুল গ্যারান্টি।
এই দেখেন, এটা কত?
এটা রাখবো তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা।
ফুল তিন মাসের গ্যারান্টি।
অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এগুলো কাজ আছে।
অনেক সুন্দর। তিনশো বিশ, তিনশো বিশ টাকা।
হুম, তিনশো বিশ টাকা,
সুন্দর জুতা। এই দেখেন কি সুন্দর।
তিনশো টাকা।
তিনশো না?
জি, দুইটা দুইটা কালার।
হুম, সুন্দর ব্যতিক্রমী জুতা,
তারপর বেল্টও আছে। হুম, বেল আইটেম আছে।
বেল্ট আইটেম, হ্যাঁ
হুম, বেল্টও সেম রেটে তিনশো টাকা। ভিডিওর কারণে তিনশো টাকা।
তিনশো টাকা না?
হ্যাঁ জি, ভিডিওর কারণে তিনশো টাকা।
সুন্দর সুন্দর সুন্দর।
এগুলো প্রত্যেকটাই আমার সিলের মানে, আমার দোকানে সিল ছাড়া আমি কোনো জুতা বিক্রি করি না।
এটা কি তিনশো?
জি জি, তিনশো।
তিনশো। প্রত্যেকটি জুতায় তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন।
হুম,
একদম হিউজ যে কালেকশন, একই দোকানে অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
এগুলো হচ্ছে রাবার পিওসলের মাল,
পিওসিলের মাল না? হ্যাঁ,
দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। দেখেন শোলটা দেখেন।
সবগুলোই সিলের, মানে আমি লোকাল কোনো এক পাটি জুতা বিক্রি করি না, লোকালের কোনো আমি ইয়া না।
জি জি জি। হুম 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 হুম।
এগুলো হচ্ছে পাম্পি বাটা, পাম্পি।
পাম্পি বাটম।
প্রত্যেকটা জুতি আমার সিলের।
হুম।
ভাইয়া ভাইয়া ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান। এটা এটা কত পড়ে?
এটা রাখা যাবে আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ। আচ্ছা, কারচুপি, কারচুপি।
এগুলো হচ্ছে
এই দেখেন, এই কারচুপি দেখেন কত সুন্দর।
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কারচুপি মাল, অন্যখানে গেলে তিনশো আশি টাকা, সত্তর টাকা লাগবে।
তিনশো পঞ্চাশ না? হ্যাঁ, তিনশো পঞ্চাশ না?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
বুঝলেন?
আসেন না, আসেন। এই দেখেন কি সুন্দর সুন্দর জুতো আছে। হুম, এটা কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। ঠিক আছে, উপরেগুলো চারশো পঞ্চাশই না?
জি জি, উপরেগুলো চারশো পঞ্চাশ,
আমরা আপনাদেরকে দেখালাম সাদিয়া সুজ, বিখ্যাত দোকান। ওনার কাছে হরেক রকমের হরেক ডিজাইনের জুতা আছে এবং প্রত্যেকটি জুতা ওনার নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব সিল দেওয়া জুতা আছে এবং এখানে তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন। ভালো কোয়ালিটির জুতা এবং কম দামে বেশি দামে সব তিনশো টাকা সাড়ে তিনশো টাকার জুতা যেমন আছে, চারশো বিশ টাকা নাই না, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকার জুতো আছে, আবার সাতাশি টাকার জুতো আছে ওনার কাছে।
চারশো পঞ্চাশ।
আচ্ছা, হুম, অনেক সুন্দর।
এগুলো সব ইউনিক মাল। হ্যাঁ, এগুলো মাল হচ্ছে ইউনিক মাল। এগুলো রাখা যাবে একশো তিরাশি টাকা জোড়া, তিরাশি টাকা জোড়া।
একশো তিরাশি না? একশো তিরাশি টাকা জোড়া।
এগুলো হচ্ছে আপনার বিট মাল বলা হয়। হুম, এগুলো অনেকগুলো বিট মাল, অনেকগুলো আইটেম আছে এক সিরিয়ালে।
বিটমাল, সুন্দর সুন্দর জুতা, দেখছেন কি সুন্দর।
হুম,
হুম, সেরকম। এটা কত? একশো একশো তিরাশি টাকা জোড়া।
একশো তিরাশি টাকা। হুম, এমনিতে দুশো টাকা করে বিক্রি করি, ভিডিওর কারণে তিরাশি টাকা।
হুম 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 হুম, ঠিক আছে।
এই বিট মালের অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ, এখানে এগুলি বিটমাল না?
হ্যাঁ, বিট মাল অনেকগুলো আইটেম।
আচ্ছা, এখানে এই যে এই জুতাগুলো কেমন দাম?
বেল্টের গুলো হচ্ছে একশো পঁচাত্তর টাকা বেল্টের।
একশো পঁচাত্তর। আর এই কারচুপিগুলো
এগুলা কাঠছবিগুলো রাখা যাবে নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই টাকা।
এগুলো রাখা যাবে নব্বই টাকা। এগুলো নব্বই টাকা। হ্যাঁ,
আর ওনার কাছে এই দেখেন, ওনার যে আসলে স্টকের বিষয়টা, আপনারা এখান থেকে যে কোনো কোয়ান্টিটির জুতা নিতে পারবেন, যে কোনো কোয়ান্টিটির জুতা। এই দেখেন প্রচুর জুতা আছে ওনার কাছে। জি জি, দেখাইছি জায়গাটা। ওনার কাছে প্রচুর জুতা আছে। এ হচ্ছে আমাদের সাদিয়া শুজ। ওনার কাছে কম দামি জুতা সাতাশি টাকা আছে, চারশো পঞ্চাশ টাকার জুতো আছে। আপনারা প্রত্যেকটি জুতা সাতাশি টাকার জুতাও তিন তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন, আর চারশো পঞ্চাশ টাকার জুতাও তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন। আপনি যখনই যদি কোনো সমস্যা হয়, এক পাটি জুতাও যদি হয়, সেটা আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। উনি টাকার গ্যারান্টি দিচ্ছেন, আমি টাকার গ্যারান্টির কথা বাদ দিয়ে দিলাম। হ্যাঁ, ওনারটা ওনার কাছে থাকলেও কিন্তু আপনি এখান থেকে প্রত্যেকটি জুতা তিন মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন। এই হলো মূল কথা।
লোকাল কোনো মাল বিক্রি করি না।
হ্যাঁ, ভালো ব্যবসা করতে পারবেন। সুন্দর সুন্দর আইটেম আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমরা আছি হাজী বশীর প্লাজা মার্কেটের একদম পিছন দিকে, পিছন দিকে যে ইয়াটা মার্কেট, মার্কেটের সর্বশেষ দোকানটি হচ্ছে আমাদের এগুলি।
আমি সব সিলের মাল বিক্রি করি, আমি কোনো লোকাল এক পাড়িয়ে জুতা বিক্রি করি না।
হ্যাঁ, জি জি, হুম হুম হুম,
আমার দোকানে সব সিলের মাল, সবাই তিন মাসে ফুল গ্যারান্টি দিয়ে জুতা বিক্রি করতে পারবেন। যেভাবে খুশি সেভাবে আমরা দিতে পারবো।
ইনশাল্লাহ
মাল কোনো ভেস সম্ভাবনা বিন্দু না, যে কোনো সময় আমাদের কাছ থেকে অর্ডার নেবেন, আমরা যে কোনো সময় মাল চাইবেন কন্টিনিউ পাঠাতে পারবো।
ইনশাল্লাহ। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন না।
Zero one seven five seven three eight five one double five.
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
জি,
আর চেষ্টা করবেন, হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা করবেন যখনই যিনি ফোন করবেন, হ্যাঁ ওনাকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ, তা ঠিক আছে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করেছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমাদের ভুলভ্রান্তি আপনারা ক্ষমা করবেন। অনেকে আছেন ভিডিও পছন্দ করেন না, অনেকে আছে পছন্দ করেন না, কিন্তু পছন্দ করলেও জানাবেন, না করলেও জানাবেন যে কোনো হ্যাঁ যে আপনার ভিডিও পছন্দ হয়নি সেটাও কমেন্ট করে জানান, আমি চেষ্টা করবো একটু ভালো করার জন্য।
ইনশাল্লাহ।
তা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা কম দামে জুতা সংগ্রহ করবেন অথবা বেশি দামে জুতা সংগ্রহ করবেন, সব কোয়ালিটির জুতা একই দোকানে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে একটা আপনার জন্য অনেক যে আছে না যে আমি পাঁচখানে দৌড়াদৌড়ি করলাম না করে এক জায়গা থেকে কিনতে পারলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।